বন্ধুরা, vlog protidin চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে যে ব্যাপারে কথা বলবো তা হলো দাসপুর। দাসপুরের ব্যাপারে কিছু ইনফরমেশান নিয়ে এসেছি, সঙ্গে থাকবেন। বন্ধুরা, এই হলো পশ্চিম মেদিনীপুরের মানচিত্র। পশ্চিম মেদিনীপুরের মানচিত্রের আন্ডারে দাসপুরের অবস্থান লক্ষণীয়। জানিয়ে রাখি বন্ধুরা, দাসপুর আগে হুগলি জেলার আন্ডারে ছিল। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে মেদিনীপুর ডিস্ট্রিক্টের সঙ্গে মার্জ করে দেওয়া হয়। বন্ধুরা, এটা অবিভক্ত মেদিনীপুরের মানচিত্র। আবার দুই হাজার দুই সালে মেদিনীপুরকে দুই ভাগে ভাগ করা হয়, এক হয় পূর্ব মেদিনীপুর আর এক হয় পশ্চিম মেদিনীপুর। আর এই যে বন্ধুরা ঝাড়গ্রাম জেলাটা দেখতে পাচ্ছেন, ঝাড়গ্রাম আগে পশ্চিম মেদিনীপুরের আন্ডারে ছিল। বন্ধুরা, দু হাজার সতেরো সালে ঝাড়গ্রাম মহকুমা পৃথক জেলা হিসাবে ঘোষিত হওয়ার পর বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলায় তিনটি মহকুমা রয়েছে। তার মধ্যে একটি হলো মেদিনীপুর সদর মহকুমা, দুই খড়গপুর মহকুমা, তিন ঘাটাল মহকুমা। আবার বন্ধুরা, ঘাটাল সাব ডিভিশনের আন্ডারে Chandrakona one, Chandrakona two, Ghatal, Daspur one, Daspur two ব্লকগুলি অবস্থিত। ঘাটাল সাব ডিভিশনের আন্ডারে যে পৌরসভা এরিয়াগুলি আছে তার মধ্যে ঘাটাল, খড়ার, ক্ষীরপাই, চন্দ্রকোনা, রামজীবনপুর। নশো তিপ্পান্ন দশমিক শূন্য নয় বর্গ কিলোমিটার জুড়ে ঘাটাল মহকুমা হল পশ্চিম মেদিনীপুরের সবথেকে ক্ষুদ্রতম মহকুমা। দু হাজার একুশ সালের জনগণনা অনুযায়ী ঘাটাল সাব ডিভিশনের মোট জনসংখ্যা দশ লক্ষ সাতচল্লিশ হাজার ছশো উনআশি জন। বন্ধুরা, দাসপুর ওয়ান ব্লকের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েতগুলি আছে সেগুলি হলো Basudebpur, Daspur one, Daspur two, Harirajpur, Nandanpur one, Nandanpur two, Panchberia, Rajnagar, Sarberia one, Sarberia two.
বন্ধুরা, দাসপুর দু নম্বর ব্লকের আন্ডারে বেনাই, চাইপাট, দুধকুমড়া, গৌড়া, গোছাতি, জোতঘনশ্যাম, কামালপুর, খাঞ্জাপুর, খেপুত, খোকরদহ, নিশ্চিন্তপুর, পলাশপাই, রানীচক, সাহাচক গ্রাম পঞ্চায়েতগুলি আসে। জানিয়ে রাখবো বন্ধুরা, দাসপুর এক ব্লকের দশটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে একশো সাতান্নটি গ্রাম আর দাসপুর দুই ব্লকের চোদ্দোটি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সাতাশিটি গ্রাম রয়েছে। টোটালি দাসপুর এক নম্বর আর দাসপুর দুই নম্বর ব্লকটি দাসপুর থানার আন্ডারে আসে, যার একটি সাব অফিসও রয়েছে সোনাখালিতে। দাসপুর ওয়ান ব্লকটি চৌষট্টি দশমিক নয় আট বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তীর্ণ। দাসপুর ওয়ান ব্লকের দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী দু লক্ষ তিন হাজার নশো সাতাশি জন আর সাক্ষরতার হার চুরাশি পারসেন্ট। দাসপুর দুই নম্বর ব্লকটি তেষট্টি দশমিক আট আট বর্গ মাইল এরিয়া জুড়ে বিস্তীর্ণ আর দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী দু লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন বসবাস করে আর সাক্ষরতার হার পঁচাশি দশমিক ছয় দুই পারসেন্ট। দাসপুর এক ব্লক আর দাসপুর দুই ব্লকে টোটাল দুটি মহাবিদ্যালয় রয়েছে। তার মধ্যে একটি হলো নাড়াজোল রাজ কলেজ, স্থাপিত উনিশশো ছেষট্টি সাল, আর একটি হলো চাইপাটে শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য মহাবিদ্যালয়, স্থাপিত দু হাজার সাত সাল। বন্ধুরা, দাসপুর ওয়ান, দাসপুর টু ব্লকের অন্যতম জীবিকা কৃষিকাজ হলেও বর্তমান সময়ে সোনা, রূপো, তামা ব্যবসায়ীদের আর কারিগরি শিক্ষার মাধ্যমে দাসপুরকে এক অন্যতম পর্যায়ে পৌঁছে দিচ্ছে।